তো খুব ঠান্ডা, আর আজকে ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা লাগছে।
তো কেমন ঠান্ডা বল আগে। আমরা কিছুক্ষণ আগে বাইরেটায় বেরিয়েছিলাম, এত মেঘলা ওয়েদার, মানে দেখেই মনে হচ্ছে বৃষ্টি হবে।
হুম, সেটাই। আজকে আমি ওয়েদারে দেখলাম খুলে দশটা থেকে বৃষ্টি দেখাচ্ছে, জানি না কি হবে, বৃষ্টি না হলেই ভালো।
দেখলি তুই কিছু এতে? সত্যিই তাই। সুপ্রিয়া দিয়ে উঠেই ওয়াশরুমে চলে গেছে, কারণ এটা বহুত তাড়া দিচ্ছে রেডি হওয়ার জন্য।
আর খুব ঠান্ডা, গিজারে জল ঠান্ডা হতেও সময় লাগছে, মানে গরম হতে।
চলো তোমাদের কি কি বাইরেটা দেখাই। দেখো জাস্ট বাইরেটা একবার, এখন বাজে দশটা আর এখনো চারিদিক পুরো কুয়াশায় ঢাকা। তোমরা দেখো রাস্তাটা দেখলে বুঝতে পারবে অলরেডি এখানে বৃষ্টি হয়ে গেছে।
খুব সুন্দর জায়গায় যাওয়ার আছে, মার্বেল লেক। ভাই খুব সুন্দর জায়গাটা, আমি ছবিতে দেখেছি,
হ্যাঁ, আমাকে দোয়েল কালকে বারবার কলে বলেছে যে দেখ মার্বেল লেকটাতে তুই ভালো ভালো ছবি তুলতে পারবি, অন্তত ওই জায়গাটায় ভালো ভালো ছবি তুলিস।
কিন্তু ওয়েদারটাই এমন।
কি জানে কি হবে। দেখো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে,
তোমরা যে আওয়াজটা শুনতে পাচ্ছ, যা বন্ধ হয়ে গেল জেনারেটর।
বন্ধ হয়ে গেছে।
সকাল থেকে এখানে কারেন্ট নেই, বাট জেনারেটর চালিয়ে আমাদের কারেন্ট প্রোভাইড করছে ওরা।
Two thousand years later.
আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর ওইদিকে রয়েছে ওরা, ওইখানে সবাই মিলে ওরা খেলছে, খেলছে না ফটোশ্যুট করছে।
ফটোশুট
আর এখানে রনি আর দীপানকে নিতে এসেছিলাম, ওদের ব্রেকফাস্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবারে পৃথ্বীশ, আমি, রনি, দীপায়ন আর ওদিকে হচ্ছে চিত্রা, সোহম রয়েছে ওদিকে বসে। আমরা সবাই মিলে হচ্ছে ব্রেকফাস্টটা করতে যাব।
ব্রেকফাস্ট করতে, তারপরে বেরোবো ঘুরতে। বৃষ্টির ওয়েদারে, বৃষ্টি হচ্ছে দেখা।
দেখিছি সকালবেলাতে।
আচ্ছা,
বিশাল ঠান্ডা, বিশাল।
সোয়েটার পরতে পারতিস রনি,
কালকের মতো আজকেও সেম ব্রেকফাস্ট দিয়ে গেছে আমাদের।
অবশ্যই ওই চেয়ারটা সামনেরটা নিয়ে না,
খাওয়া স্টার্ট করে দিয়েছিস?
খুব খিদে পেয়েছে।
আমাদের ছাড়াই।
না
এই না রে,
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে একটু বলে দাও।
এই না না না,
বাবা, রনি স্কিন টোনের সাথে ম্যাচই করছে না।
ও ছাড়, না হয় না হয়।
অল্পই তুই অত দিয়েছিস, কি সব
আসলে রনির মাথায় পিম্পল হয়েছিল, আর গত দুদিন ধরে আমাকে বলেই যাচ্ছে কিছু একটা দিয়ে পিম্পলটাকে ঢাকার ব্যবস্থা কর।
ঠিক করে আমি চোখের গোড়ায় দিই।
তাই আজকে ফাউন্ডেশন দিয়ে আমি চেষ্টা করছি ওর পিম্পল ঢাকা। তো আমরা এখন চলে এসেছি দুর্গা ড্যামে। আর তো
Durga
Durga dam, Durga তয়ে হস্যুর গয়রে পাকা।
sorry sorry ও আমরা এখন চলে এসেছি দুর্গা ড্যামে, আর এখানকার ভিউটা না মারাত্মক, আর সত্যি জাস্ট ওয়াও।
just wow, just wow.
আর এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকের ওয়েদারটা তো বললামই খুব বৃষ্টি, চারিদিকে পুরো কুয়াশায় ঢেকে রয়েছে। দাঁড়াও তোমাদেরকে ভিউটা দেখাই। জাস্ট কি লেভেলের হাওয়া দিচ্ছে দেখো, তোমরা লোকজনের জামা কাপড় থেকেই বুঝতে পারবে যে কি লেভেলের হাওয়া দিচ্ছে।
ভাই বিক্রি করছিল দেখলাম কুড়ি টাকা মাত্র, কিন্তু হাতের কাজটা ভালো লাগলো দেখে নিলাম। তো একটা ফোনও বিক্রি করছে, তো আমি একটা নিলাম, কত আর নেবো?
কাকে দিবি? কাকে?
আমাকে আমাকে দে।
দে দে, আসমামকে দিয়ে দে।
Thank you ভাই।
আরে তুই এবার ওকে দিয়ে দে।
বাচ্চা মেয়েটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, বলছিল দিদি নাও না কি সুন্দর গাছটা, তাই এটাও নিলাম। খুব খুশি হয়ে গেছে। কিছু বলবি না আমাকে?
অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালো
ভালোবাসা। কি ঠান্ডা ভাই, ঠান্ডা বাট মারাত্মক লাগছে জায়গাটা। বাবা এ এখনো নিজের মাফলার সামলাতে পারছে না। নিলাম তো বাবু দুটো। তো আমরা এখন যাবো হচ্ছে ওপরে। ওপরে রয়েছে একটা মন্দির, মন্দির ওটা ওপরে একটা শিব মন্দির রয়েছে, ওখানে আমরা যাব।
আমরা রিলস টিলস বানানো, ও রিলস টিলস বানানো কমপ্লিট হলো, টুকটাক হচ্ছে চলছে।
এই গাইজ মাইজ টুকটাক রিলস বানানো চলছে আমাদের,
আমরা তো প্রফেশনাল না, সেলিব্রিটি মানুষের সাথে এসেছি তাই জন্য হচ্ছে আর কি। তো এদিকে সব রয়েছে।
এই জন্য আমি এদেরকে ব্লগে নিই না, কোথায় কোথায় আমাকে এরম বলে। আর ওই আমার এখন ক্যামেরাম্যান।
তো এখানে রনি টনি রয়েছে, সবাই রয়েছে। রনি টনিটা কি ভাই? টনি হচ্ছে রনির ছোট ভাই।
সরি গাইস, আমরা শর্টকাটে আসি, আমরা শর্টকাটে আসি।
ভাই মাঝখান দিয়ে।
এটা কি দুর্গাপূজার লাইন মাঝখানে ঢুকে যাচ্ছিস?
এইটা হচ্ছে মন্দিরটা, আর এখান থেকে বাকি ভিউটা দেখো।
ওখানে আমরা ছিলাম একটু আগে।
ওই জায়গাটাতে ওই
পুরুলিয়ায় আমায় সব থেকে বেশি অবাক করেছে এই রাস্তাগুলো, যেখানে এক পাশে রয়েছে উঁচু পাহাড় আর অন্যদিকে রয়েছে গভীর উপত্যকা। আর এখন আমরা কোথায় যাচ্ছি বলতো? ওই দেখো ওপরে লেখা রয়েছে welcome to Ayodhya hill. পুরুলিয়ার এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এখন চলে যাচ্ছি অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত বামনি ফলস দেখতে। শুনেছি সেখানে নাকি ঘন সবুজ বন আর পাথুরে পথের মাঝে ঝর্ণার জলধারা পাহাড় বেয়ে নেমে আসে। রাস্তা দিয়ে যাওয়ার পথে হঠাৎ করেই চোখে পড়লো একটা জলপ্রপাত। সবাই বলছিল এটা নাকি দুর্গা ফলস।
ফারিয়া গাইস ওঠো সবাই গাইস।
আমরা একটা জায়গায় এতক্ষণ দাঁড়িয়ে যাচ্ছি, তাই জন্য সবাই আমাদেরকে এখন বলছে টাইম আপ। বাবা কি জোর লাগলো, টাইম আপ টাইম আপ। চলো নেক্সট আবার জায়গায় যাওয়া যাক, তখন দেখা হবে।
তো আমরা এখন যাচ্ছি বামনি ফলস।
তো এখন আমরা যাচ্ছি বামনি ফলসে। এটা নামতে তো হবে নাকি ছশো সাড়ে সাতশোটা সিঁড়ি নামতে হবে। ভাবো তাহলে ওঠার সময় কি লেভেলের চাপটা হবে।
কি হলো?
এদিক থেকে জলগুলো আসছে, দেন এদিক দিয়ে চলে যাচ্ছে।
ভাই ওটা কিছু ড্র করা আছে, পাখি ড্র করা।
পাখি পাখি, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পাথরে আছে। ওইখানটা একটা পাথর,
পাথর খোদাই করে এটা।
লম্বা খান্ডা।
জানি না, চলো সামনে দিকে চলো।
হঠাৎ করে সঞ্জনা সঞ্জনা ফ্যানের সাথে দেখা হয়ে গিয়েছে।
হ্যাঁ, আমার মেয়ে চিনতে পেরেছে, আমি তো।
সাতশো তো তুই সাবধানে ক্যামেরাটা নিয়ে আয়, ঠিক আছে? খুব রিস্ক।
নামার সময় তো টক টক করে নেমে যাচ্ছি, বাট ওঠার সময় যে কি হবে।
এখন এখন পুরো এনার্জি লস করেছি, পারবি না।
ওই যে ওপরে ঝর্ণা দেখা যাচ্ছে, আমরা প্রায় ওখান থেকেই নামা স্টার্ট করেছিলাম। আর এখন প্রায় দুশো তিনশো খানা সিঁড়ি পেরিয়ে আমরা মিডিল জায়গায় এসে পৌঁছেছি। এখন অনেকটাই নামা বাকি।
এরপর দিয়ে খালি রাস্তাটা দেখো আরো খাড়াই হয়ে যাচ্ছে। আর এবারে সব পাথর কেটে কেটে মানে রাস্তাটা বানানো, এতক্ষণ ধরে সিমেন্ট হচ্ছিল, এখন পাথর।
যারা ট্রেকিং বা অ্যাডভেঞ্চার পছন্দ করে তাদের জন্য এই জায়গাটা কিন্তু খুবই ভালো। তবে বয়স্ক বা দুর্বল ব্যক্তিদের জন্য জায়গাটা কিছুটা হলেও রিস্কি। কিন্তু নিচে নেমে এই ঝর্ণাটা দেখার পর পুরো খাটনিটাই ওয়ার্থ it মনে হবে।
এই অ্যাকচুয়াল বামনি ফল।
বিচারা সোহমটা এখানে পড়ে গেছে যেতে গিয়ে।
দীপায়ন সোমের সাথে ঠিক করেনি, সোমকে ফেলে দিয়েছে, তাই জন্য দীপায়ন ওখানে পড়ে গেছে। সব পাপের ফল। কিসের ফল?
পাপের ফল।
পাপের।
আসলে সবকটা ছেলেই এক এক করে জলে নামছিল, আর বেচারা সোহমটা ব্যালেন্স হারিয়ে জলেই পড়ে যায়।
আর
তখনও দীপায়নের হাত ধরেছিল, তাই সবাই মিলে এখন মজা করছে দীপায়ন নাকি ওকে ইচ্ছা করে জলে ফেলে দিয়েছে।
আকাশ
এই না না না,
একজন পড়ে হয়নি, এখানে আবার আরেকজনকে ফেলার চেষ্টা করা হচ্ছে। সব কটা ষড়যন্ত্রকারী।
ওঠার সময় জাস্ট রাস্তাটা দেখো এখান দিয়ে, বাপরে মানে কি ডিফিকাল্ট।
দেখে মনে হচ্ছে না অ্যামাজন জঙ্গল, মনে হচ্ছে পুরো এগুলো অ্যামাজন জঙ্গল।
কিরে কে থেমে গেলি কেন? অনেক কষ্টে আমরা ওপরে এসে পৌঁছাতে পেরেছি। সবার হার্ট রেট এত পরিমাণে বেড়ে গেছে, আমি কথা বলতে পারছি না, নিজেই হাঁপাচ্ছি। তোদের কি অবস্থা?
কাজ করে না হার্ট রেট।
ক্লান্ত হয়ে গেছে পুরো। নেই শরীরে এখন জলের দরকার।
আমার কাছে প্রবলেম হয়, আমার কাছে প্রবলেম।
মা গো। সো আমরা এখন চলে এসেছি মার্বেল লেকে, আর সামনেই রয়েছে। আর এটা হচ্ছে রাস্তাটা। আর যাওয়ার সময় হচ্ছে অনেকগুলো দোকান রয়েছে এখানে, আর সব দোকানেই টুপিগুলো চলছে। দেখতে খুব সুন্দর লাগছে। বলছিল একশো দশ একশো কুড়ি এরকম করে স্টার্টিং।
এখানে কি সুন্দর কিউট কিউট কুকুর বাচ্চা।
হয়ে গেছে ফটো তোলার জায়গা। এখানে এত ভালো জায়গা ছেড়ে আকাশ গেছে ওখানে ফটো তুলতে।
তো মা চলে এসছে, সবাই খেতে গিয়েছে খিদে।
বাবা কত বাচ্চা! কি এটা?
র মার্বেল এটা।
ও
আচ্ছা আকাশ, এত যে ছবিগুলো তুলছিস আর সবই থাকবে?
হ্যাঁ, স্মৃতিশক্তি হিসেবে থেকে যাবে। আমাদের স্মৃতিশক্তি যদি কোনো সময় বয়স্ক অবস্থায় হারিয়ে যায় তখন এইগুলোই সম্বল।
আচ্ছা আচ্ছা।
আমার স্মৃতি শক্তি দুটোই আছে, কারণ আমার জেঠু হচ্ছে স্মৃতি, আমার বাবা হচ্ছে শক্তি।
আমি বলছি যে এইখানে এই ফুটো ফুটো গুলো কেন?
আর এইটাতে অ্যাকচুয়ালি পাহাড় ছিল, এবার ওইখান থেকে ড্রিল করে ল্যান্ডমাইন ঢুকিয়ে বাস্ট করিয়ে মার্বেলটা তোলা হয়েছে। এইরকম দাগ চারিদিকে দেখলে কিছুটা ছাড়া ছাড়ি আমরা সেম দাগ দেখতে পাচ্ছি, পুরোটা চারিদিকে সেম।
হ্যাঁ
এই জায়গাটা সবচেয়ে ভালো বোঝা যাচ্ছে, উপরে একটা গর্ত, এই যে একটা গর্ত, পুরো ড্রিল হয়েছে, ড্রিলিং।
বোঝা যাচ্ছে, হ্যাঁ। ওই যে ওইখানে আরেকটা আছে, ওপরের পাথরটা।
হ্যাঁ, ওই ওপরেও একটা গর্ত আছে।
আরে মাঝে সাদা দাগগুলো কি?
এগুলো মার্বেলের লেয়ার, সরু সরু লেয়ার। এগুলো কালো পাথরের মাঝখানে সরু একটা মার্বেলের লেয়ার আছে।
এগুলোই মার্বেল।
এই যে উপর থেকে তলায় একটা নেমেছে, এই দিকে উপর থেকে তলায় একটা নেমেছে, সরু হয়ে খালি ওই পোর্শনটা, অন্য কিছুতে নেই,
খালি ওইগুলো মার্বেল।
হ্যাঁ,
ওই সাদা দাগগুলো যেগুলো লেগে আছে ওগুলোই শুধু মার্বেল।
মার্বেলের লেয়ার ওটা। এবার ওই সরু মার্বেলের জন্য এত বড় কালোটাকে তো সরানো সম্ভব নয় না।
হুম হুম। এখন বাজে চারটে এগারো, মানে এটা বিকেল চারটে এগারো। আর এখানে বাইরের কুয়াশাটা দেখো,
আচ্ছা, কমে যাচ্ছে,
দেখে না মনে হচ্ছে ভোরবেলা।
হ্যাঁ দেখে সিরিয়াসলি মনে হচ্ছে যেন এটা ভোরবেলা।
আবার ঘোর, বাইক আছে, বাইক আছে, বালিশ সর।
আমরা এখন যাওয়ার পথে চলে এসেছি হোটেল সোনার বাংলাতে নিজেদের লাঞ্চটাকে করার জন্য, কারণ আমরা সে সকালবেলাতে বেরিয়েছি আর একদমই লাঞ্চ করা হয়নি। চারিদিকটা পুরো কুয়াশা কুয়াশা কুয়াশা,
খুব খিদে পেয়েছে, খেতে হবে আর।
পেট চটকাচ্ছে, ফুট ইয়ে, হ্যাঁ ইঁদুর খেলছিল এতক্ষণ ধরে, ভাবলাম এবার একটু রেস্ট নিই,
চটকাচ্ছে।
কিছু বলো, তোমার খিদে সম্পর্কে।
হয়ে গেছে।
আমার খুব খিদে পাচ্ছে, এখন বলার মতো আমার কোনো ভাষা নেই যতক্ষণ না পেটে ভাত যাচ্ছে।
হ্যাঁ, ফোনটা রাখো।
এই ওই ওই ওই
আসলে টেম্পারেচার তখন অনেকটাই ডিক্রিজ করেছিল, তাই সবার মুখ থেকেই ধোঁয়া বেরোচ্ছিল, আর সেটাই আমরা সবাই মিলে দেখছিলাম।
কেমন টেস্ট?
উল্টো ভাবে দিয়েছে।
কিরে ওই।
সো এই ছিল আমাদের লাঞ্চ। কিছুজন চিকেন নিয়েছিল আর কিছুজন ফিশ।
আর
আমার ভিডিও তোমরা কারা কারা পুরুলিয়া থেকে দেখছো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও।
আর
তোমাদের কাছে আমার একটা প্রশ্নের উত্তর জানার আছে, পুরুলিয়া সবাই কি সাদা আলু পোস্ত খেতে খুব ভালোবাসে?
আছে
কারণ আমি পুরুলিয়ায় এই কদিনে যে কটা জায়গায় ভাত খেয়েছি সব জায়গাতেই ভাতের সাথে তরকারি হিসেবে সাদা আলু পোস্তটা ছিল।
কারণ
আর এই কুয়াশাচ্ছন্ন ঠান্ডা ওয়েদারে গরম গরম ভাত, ডাল, মাছ, উফ ব্যাপারটা পুরো জমে গেছে।
আর
পেট পুজো সেরে আমরা এখন চলে এসেছি আপার ড্যামে।
চারিদিকে আবারও কুয়াশা।
আর নিচটা
এটা দেখো, দেখে আলাদাই কিছু মনে হবে, মনে হবে যেন সেই মেঘ ভাসছে, বাট সেটা না, কুয়াশাগুলো আস্তে আস্তে, এই যে লেকটা রয়েছে পুরো, এই লেকটার ওপরে আস্তে আস্তে কুয়াশাগুলো পড়ছে।
আমরা এখন কোথায় এটা?
লহরিয়া বাবা ধাম।
হুম, তারপর
এখানে এসছি, একটা রাম মন্দির আছে এই, এইখানে।
কি মেলা বসেছে।
এই যে ড্যামটা আছে, আপার ড্যাম লোয়ার ড্যাম হয়ে গেল। এই ড্যামটা হচ্ছে কেষ্টবাজার ড্যাম, কেষ্টবাজার ড্যাম এটা। আচ্ছা, তো ওই মন্দিরের ওইদিকে গেলে আমরা ড্যামটা দেখতে পাবো। তো এদিকে আসতে হবে তার জন্য আমাদের।
ছোট দশ টাকা, তারপরে আচ্ছা তিরিশ টাকা থেকে শুরু। সো আমরা ওই মেলার থেকে এখানে চলে এসেছি ভেতরে কয়েকটা মন্দির ঘুরতে। এটা হলো শিব মন্দির, দেন এটা হলো রাধাকৃষ্ণ মন্দির, সামনে রয়েছে রাম মন্দির। ওই জায়গাটা দেখ পুরো শান্ত,
হুম হুম
বটের ঝুড়ি।
কেষ্টবাজার ড্যাম।
কেষ্টবাজার ড্যাম
দিনের বেলা এইখানে ছেলেদের আসার পারমিশন নেই এখানে।
কেন?
ওইখানে হ্যাঁ, এইটা হচ্ছে মেয়েদের স্নানের ঘাট।
তাহলে আমরা এখান থেকে
ও
ওপরে সেই
আসে
আচ্ছা
পাহাড়, সেখান থেকে নেমে নেমে
এখানে
ওইটা না, ওইটা হচ্ছে লোয়ার ড্যাম।
আমরা এলাম। হ্যাঁ,
আচ্ছা,
বামনি ফলসের জলটা ওইখানে জমা হচ্ছে, তার উপরে আপার ড্যাম।
আচ্ছা আচ্ছা।
না, তাহলে হচ্ছে যখন
দেখাও যাবে
এখন কিছুই দেখা যাচ্ছে না।
তখন যখন এই ড্যামটা যখন আসা হবে তাহলে আমরা কোন দিক থেকে আসবো?
কালকে সকালবেলা দেখতে পাবো।
এখান থেকে
এখানে অনেক পাথরের জিনিস পাওয়া যাচ্ছিল, তো আমি এখান থেকে নিয়েছি দুটো প্রদীপ নিয়েছি, একটা ঠাকুরের বসার জন্য নিয়েছি, আর একটা ওখান থেকে ধূপদানিও নিলাম।
কখন ছবি পাবো না পাবো, আমার পাতি ফোনটা
প্রদীপগুলো আমার খুব ভালো লাগে।
এখন কি স্ন্যাক্স প্রোভাইড করবে?
আমার আমার চ্যানেলের সমস্ত এরা হচ্ছে কোঅপারেটর, মাঝে মধ্যে এরাও সবাই ব্লগ করছে, কারণ আমি ঘুমিয়ে পড়ছি, নাহলে আমার মনে হচ্ছে যে এরা করলে বেশি ভালো।
করার কথা। হ্যাঁ,
আচ্ছা আমি কি বলি শোন না, স্ন্যাক্সের ব্যাপারটা বল। এখন কি স্ন্যাক্স কি প্রোভাইড করবে না?
দাঁড়াও, ঘুম ভাঙো গো, এখন ঘুমের ঘরে আছে।
কেন হবে না,
এবার কথা বলি চ না, চাফা যদি এখন
সবে সাতটা সাত বলা হচ্ছে ঠান্ডা। তো আমরা এখন এসেছি কেক কিনতে, কারণ রনি আর দীপায়নের বার্থডে সেলিব্রেট করা হবে আজকে।
রনি আর দীপায়ন।
কিন্তু সামনে একটা দোকান ছিল, ওইখান থেকে আমরা এসেছি এখন কেকটা নিতে। তোমাদের কেকগুলো দেখাই, দাঁড়াও।
কিরকম কোনটা কিরকম দাম আছে?
সব ডিফারেন্স আছে বুঝলি।
বলো কোনটা।
এগুলো যেমন আছে, এগুলো দুশো নব্বই, সাড়ে তিনশো, তিনশো চল্লিশ এগুলো।
আচ্ছা আচ্ছা।
এগুলো কিসের?
আচ্ছা,
এগুলো সব মিক্সিং ফ্রুট।
আর এটা চকলেট নাকি?
ওটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, ওটা ভ্যানিলার উপরে ডিজাইন করা থাকে, এগুলো সব মিক্সিং।
হুম, এক পিস নিবি?
রনিদা।
এ চিকু,
দীপায়ন ডি ডাব্লিউ, ঠিক আছে।
কেউ নেই, আমি একা। এখানে এরা খেলাধুলা করছে। এই মুহূর্তে মাঠে নামছে আকাশ প্রধান, পঞ্চায়েত প্রধান।
ঘোলা জলের তো আমি খেলো।
ঠিক আছে, চলো খেলা হবে এবারে আমাদের। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। না নেক্সট ভিডিওতে না, এই ভিডিওতেই।
তো এখানে আমরা এখন ব্যাডমিন্টন খেলতে এসেছি। তো খেলার ফাঁকে একটুখানি ক্লিপ নিয়ে রাখলাম। তো
আপনারা সবাই মিলে আমরা ব্যাডমিন্টন খেলছিলাম, আর এখন চলে এসেছি আমরা ডিনার করতে। ডাইনার, রাইট, ডাইনারকে আমাদের দুটো অপশান দিয়েছিল, একটা হচ্ছে মাংসের সাথে ভাত আর একটা ছিল রুটি আর মাংস। তো সবাই মিলিয়ে মিশিয়ে নিয়েছে সব কিছু। সো তোমাদের সাথে দেখা হচ্ছে খাবার সময়। বল খেলা নিয়ে বল, কে জিতলো?
তোমাদেরকে পাঁচবার কংগ্রাচুলেশন করেছি আমরা।
জল ঘোলা টিম হেরে গেছে,
এই দীপায়ন
জল হেরে গেছে, কষ্ট হচ্ছে যে হারিয়ে দিয়েছে বলে। তোমার ভাত ছিল, ঝোল ফেলে দিয়েছো তো কি দিয়ে খাবো?
সো এখন আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর আমরা চলে এসেছি এখন গ্রাউন্ড ফ্লোরের রুমটাতে। কারণ আমরা মানে এই কয়েকদিন খালি ঘুরেছি, গল্প করিনি। তো আজকে আমরা ভেবেছি আমরা সবাই মিলে এই রুমটাতে বসে অনেকক্ষণ ধরে গল্প করব। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা সবাই যে যার রুমে গিয়ে দেন তারপরে শোবো।
একসাথে দে, একসাথে দে,
তাই জন্য তিরিশ টাকা করে, তিরিশ টাকা।
পেমেন্ট ডান।
এবারে একশো ষাট টাকা দিয়ে।
এখানে এখন টাকার ভাগাভাগি চলছে, কে কত টাকা দিয়েছে।
ব্যাংকে চুরানব্বই পয়সা পড়ে আছে।
বাবা,
বিশাল পয়সা।
ও কিছুদিন আগে ছিল রনি আর দীপায়নের বার্থডে, তো সেই কারণে সেটা আজকে সেলিব্রেট করা হচ্ছে। যে মুখ লুকিয়ে বসে আছে দীপায়ন, মুখটা দেখাবি তো?
ভালো ছিল
আর এইদিকে একজন ঘুমিয়ে পড়েছে।
আজ ওর ভাইয়ের জন্মদিন, হ্যাপি বার্থডে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে রনির ভাই। এই কেকটা কাটা হোক,
আরে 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 ইয়ে আরে ইয়ে রে।
চলে আয়, চলে আয়।
To you.
Happy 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 birthday to you.
Happy birthday Bopor.
Happy birthday cancel.
Cancel happy birthday.
Happy birthday. Happy happy birthday to you.
তোকে কেটে দাও নি।
Happy birthday to
কাট কাট, কিছু হবে না।
Happy happy birthday to you. Happy happy birthday to you.
Pass করবে।
তুবড়ি হয়ে গেল
এটা কি হবে এখন বলা যাচ্ছে না।
হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
না রে, বাথরুমে ঠেলে দে। হ্যাঁ,
ওই পারিয়া উড়ে গেল।
বাহ, বার্থডে ট্যাগই লাগানো হয়নি, এদিকে ছুরি অর্ধেক কেটে পড়ে আছে।
Happy birthday ভাই, ব্যাস ব্যাস। Happy birthday to you. Happy birthday
ভাই, ব্যাস ব্যাস। দুটো ননস্টপ চলছে, দুটো কোনো শেষ নেই, ননস্টপ চলছে।
মুখে মাখিয়ে দে।
কভার খাবি ভাই।
Happy birthday to you.
Happy birthday.
Babu Babu.
The next morning.
দুটোই তোর।
কত বাকি আর তোমাদের গুছানোর?
হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে
দীপায়নের বার্থডে কেক আমরা এখন এতে ভরে নিয়েছি, যেতে যেতে আমরা খাবো। সো এখানে আমাদের নিউ ড্রাইভার চলে এসেছে, আকাশ প্রধান। ও নাকি আজকে আমাদের গাড়ি চালিয়ে নিয়ে যাবে। জানি না আমরা কোথায় ফিরবো আজকে, বাড়ি যাব নাকি অন্য কোথাও।
কিন্তু এখানে খেয়ে গেল ভাই।
হ্যাঁ ভাই, ঠিক কথা।
খেয়ে গেল না, ওটা ফিফটি পার্সেন্ট তোর দেওয়ার কথা না।
লাগলো বল ট্রিপ?
খুব ভালো লেগেছে, এখন মন খারাপ হচ্ছে যে এত তাড়াতাড়ি কেন শেষ হয়ে যায় সময়গুলো।
খুব দুঃখ আমাদের মনে এখন।
কেন?
ঘুরে টুরে চলে যাচ্ছি, আর ভালো লাগছে না, ভীষণ দুঃখ মনে।
ওইখানে আর একটা দুঃখী আত্মা দোলনা খাচ্ছে।
ও নায়ক।
বাবা, তুমি কার?
নায়ক।
স্করপিও।
স্করপিওর।
Time is too fast.
দাদা ওখানে আমাদের লাগেজগুলো প্যাক করার জন্য কার্ডবোর্ড পাতা স্টার্ট করেছে। তো এটা হলো আপার ড্যাম। আমরা এর আগেও এক জায়গায় নামলাম, নেমে কিছু ও কাল রাতেও নাকি এখানে এসেছিলাম, আমার বাবা মনে নেই, আমার সবই এক লাগছে। তো আমরা কিছুক্ষণ আগেও আরেক জায়গায় নেমেছিলাম, নেমে ফটো ভিডিও সব শুট করলাম, দেন তারপরে এখানে এসেছি।
এই যে ফটোগ্রাফার, আর এই যে সব মডেলরা ওখানে বসে পড়েছে।
Enjoy guys.
আজ অব্দি কতবার
হুম
হ্যাঁ, ওই উপর থেকে বাম সাইড দিয়ে ঘুরে
ওই ফ্লাইওভারের উপরে।
তো আজকে তো আমরা বাড়ি চলে যাব, আর ট্রেন রয়েছে আমাদের সাড়ে তিনটে নাগাদ। তো আমরা তার আগে একটু ঘুরতে বেরিয়েছিলাম, আপার ড্যামে গেছিলাম, আর এখন আমরা চলে এসেছি আকাশের কাকুর অফিসে, গেস্ট হাউসে, কারণ ওর কাকু এখানেই থাকে।
হ্যাঁ, গেস্ট হাউস অফিসে
তো তাই জন্য বলেছিল যে লাস্ট দিনকে এইখানেই চলে আসতে। তো আমরা এখন সবাই এখানেই এসেছি, যে এসেই এরা শুয়ে পড়েছে,
আর দম নেই,
কারোর শরীরে দম নেই। কালকে আমরা বহুত রাত অব্দি যেয়ে সবাই মিলে গল্প করেছি।
বল যে চিত্রার মুখটা ভেজানো, হ্যাঁ চিত্রার মুখটা ভেজানো গুড ডে বিস্কুট, সেটা বল।
এই রাত কোথায়? তখন অলরেডি সকাল সাড়ে পাঁচটা।
হ্যাঁ, চিত্রার মুখটা ভেজানো গুড ডে বিস্কুট।
ডায়মন্ড অফিস এবং দাদা
কাকু আমার মতো ভদ্র ছেলে।
টাটা করে দাও, টাটা করে দাও।
আসছি। হ্যাঁ টাটা।
আসি।
আমরা এখন চলে এসেছি স্টেশনে, আর এখানে আমাদের গাড়ি থেকে লাগেজগুলো এখন নামানো হবে। এক এক করে সবাই নেমে পড়েছে।
ঘুম পাচ্ছে ভাই।
আমরা এখনো ভেবে যাচ্ছিলাম এখানে এসেও যে কি করব,
বলছি আজকে আবার থেকে যা, কালকে যাবো।
আমাদের যেন যেতে ইচ্ছে করছে না। ফার্স্ট অফ অল হচ্ছে এটা লাস্ট ইয়ার অ্যান্ড এটা আমাদের লাস্ট ট্রিপ।
আর হবে না
চ বাইকটা নিয়ে আবার চ। এ এ পৃথ্বীশ কই? এ দাঁড়িয়া, বাইকটা নিয়ে চ, বাইকটা
চ।
লাস্ট ট্রিপ বলে কিছুই হয় না, যাওয়ার ইচ্ছা থাকলে সব হয়।
বলে এক্ষুনি বেরিয়ে যাবি? এ
চ বেরিয়ে যাই, চ।
কাও
তো শান্তিনিকেতন যাবি? চ।
আমি কি বলি শোন না, বলছি রাতের ট্রেনে চ না,
আবার শান্তিনিকেতন যাওয়া, ও মা, স্টেশনে এসে বলছে রাতের ট্রেনে যাবে।
রাতের ট্রেনে ইচ্ছা হচ্ছে না।
চ, রাতের ট্রেনে এই মজা হয়, চ।
তুই কোথায় থাকবি?
এই বসে থাকবো।
ভাই।
ট্রেন ছেড়ে দিয়েছে, কিন্তু আমরা উল্টো। কিরে চলে যাচ্ছিস?
আকাশ চন্দ্রকোনা।
সো চলে যাচ্ছ, খড়গপুর নামছো, কেমন লাগলো বলো? ও সরি মেদিনীপুর, কেমন লাগলো বলো?
একদম দারুণ। Thank you, thank you ভাই।
ঠিক আছে, তুই কখন নামবি? তুই কখন নামবি?
আমরা আমাদের যতক্ষণ না ট্রেন থামবে আমরা নামছি না।
যখন হাওড়া হাওড়া এয়ারপোর্টে যখন প্লেন ট্রেন ল্যান্ড করবে তখন নামবে সবাই।
ঠিক আছে, হ্যাঁ টাটা।
কি রে বল বল, কি বলার আছে?
সব শেষ,
সব শেষ।
ইচ্ছা করছে না, একদম ইচ্ছা করছে না
ভাই। সবার রিয়াকশন আলাদাই। তোমার কি আজকে বাড়ি থেকে ঘুমাবে, তারপরের দিন ডিউটি?
তারপরের দিন ডিউটি। আমার একটাই মাথায় টেনশন যে ঘুমাবো।
তোমার নাকি চশমা হারিয়ে গেছে?
পেয়েছি ভাই, ওকে রাখতে দিয়েছিলাম।
হাওড়া স্টেশনে অলরেডি ট্রেন ঢুকে গেছে। ট্রেন প্লেন বলিনি।
বিদেশ ভ্রমণ করে এসেছে রে।
হ্যাঁ গো, বিদেশ ভ্রমণে।